আমাদের জাতীয় প্রতীকের এই শাপলাটা এনসিপি নিয়ে নিতে চায় এবং তারা চালাকি করে বলছে যে কয়েক রকমের শাপলা দিলাম, যেটা পারেন দেন। একটা দেশে পাতা সহ শাপলা, একটা দেশে ঢেউ সহ শাপলা, ঢেউ ছাড়া শাপলা, একটা বেশি ফোটা আর একটা কম ফোটা, এই মিলায়ে শাপলা প্রতীকটা তারা চায়। আপনাদেরকে নাগরিকদের উদ্দেশ্যে বলবো, যেইভাবে এই শাপলা প্রতীক আমাদের নেক, সেটাই এই প্রতীককে নির্দেশনা করে কিনা বা এর কাছাকাছি হয় না হয় কিনা। তো এই ধরনের চালাকি করে এনসিপি মনে করে এদেশের নাগরিকরা বেশি একটা বোঝে না, তারা ধইঞ্চা, এবং তারা বলে শাপলা না হলে ধানের শীষ দেওয়া যাবে না। বিএনপি যে ধানের শীষটা ব্যবহার করে সেটা এইরকম, ঠিক আছে, এবং সেই ধানের শীষের সাথে এইখানে এই ধানের শীষ ওরা মিলাচ্ছে। দেখেন তো, এই আমাদের জাতীয় প্রতীকের মধ্যে শাপলা যেভাবে মুখ্য হলো অলংকার, সেইভাবে এই পাশে এরকম ভাবে সাপের মতো ধানের ছড়া, সেটা কি মুখ্য অলংকার হিসেবে আছে? এর উপরে তো স্টারও আছে, এর উপরে পাট পাতাও আছে, তাই না? তাহলে এনসিপি একটা কাজ করবো, ওই পাট পাতা নেক, স্টার নেক, কিন্তু মাঝখানে আমাদের যে মুখ্য লগো, সেই শাপলার দিকে তারা তাকাচ্ছে। এই লগোটা বাংলাদেশের সমস্ত জাতীয় ন্যাশনাল যে আপনার হলো চিহ্নগুলো আছে, সিম্বলগুলো আছে, ডাক টিকিট বলেন, রাষ্ট্রপতির দাওয়াত, প্রধানমন্ত্রীর দাওয়াত, এই বিষয়গুলো আমরা অনেকবার বলছি। তো এগুলো নিয়ে তারা শয়তানি করছে, বলছে যে একটা কাজ করেন, পাতা সহ শাপলা দেন আর একটা পাতা ছাড়া শাপলা একটা। আমি তাদেরকে বলবো, একটা শাপলা আছে, ওই তোলার পরে প্রত্যেকটা শাপলা এরকম নেতায় যায়, ঠিক আছে? তো তোরা এই এই নেতায় শাপলা নে, যেটার মুখটা বন্ধ থাকবে, এরকম ফুটন্ত শাপলা তোরা নিতে পারবি না, ঠিক আছে? নেতানো শাপলা নাও তোমরা। হ্যাঁ, এই ধানের শীষে ধানের শীষ নিয়ে ধানের শীষ নিয়ে তারা প্রশ্ন তোলে। ধানের শীষ তো মাওলানা ভাসানীর একটা ইয়ে ছিল, তাই না? তিনি ধানের বিএনপিকে এটা দিয়ে দিয়েছেন, আচ্ছা ঠিক আছে। এবং ধানের শীষের অস্তিত্ব বাংলাদেশের অস্তিত্বের সাথেই সম্পৃক্ত, লড়াই সংগ্রাম। এখন তুমি লাল জুলাইয়ের জন্য বলতেছো তোমার হলো শাপলা লাগবে, তো লাল জুলাই তোমার একলা নাকি? লাল জুলাই তো আমাদের সবারই। লাল জুলাইয়ে আমাদের কপাল লাল হয়নি, তোমাদের কপাল লাল হয়েছে, ঠিক আছে? তো আরো কত লাল চাও তোমরা? এগুলো নাটক বন্ধ করো। ওখানে কলম মার্কা আছে, তোমাদের জন্য অনেক সুন্দর হবে, এই কলম মার্কাটা তোমরা নিতে পারো। কলম না ভালো লাগলে আকাশ বাতাস অনেক কিছু পাইবা। হ্যাঁ, একটা কাজ করো, তোমরা পিঁপড়া নাও, না হলে ওই যে আমেরিকার রিপাবলিকের হাতি নাও। হাতি বলবো যে বিশাল বড় একটা দানবের মতো দেহ, তোমাদের ভালো লাগবে। অথবা একটা কাজ করো, গাধা নাও। গাধা মার্কাটা কেন নিবা? গাধা প্রচুর পরিশ্রম করে। তোমরা বলবা যে আমরা জাতির ভার বহন করতেছি, আমাদের এই গাধা মার্কা জাতির দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি, এরকম ভাবে বলবা। এরকম বিভিন্ন ব্যাখ্যা দেওয়া যায়। অথবা তোমরা আমরা ঢেকি।